হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি নতুন এপিসোড বা একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। প্রথমেই সকলকে অনুরোধ করব, এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং কথাগুলো শুনবেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে দীর্ঘ 53 বছর পার হয়ে গেছে। এই সময়টাতে দেশের উন্নয়নের মানচিত্র বারবার বদলেছে। অনেক জেলা পেয়েছে আধুনিক সড়ক, সেতু, শিক্ষা প্রতিষ্ঠান সহ মেগা মেগা প্রকল্প। কিন্তু এই উন্নয়নের সমান বন্টন কি সব জেলার মানুষের কাছে পৌঁছেছে? দুঃখজনকভাবে না। আর সেই অসম বন্টনের সবচেয়ে বড় উদাহরণ হলো Narail. নড়াইলকে রাজনৈতিকভাবে সবসময় একটি ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে, কিন্তু সেই ট্রাম্প কার্ডের পেছনে থাকা মানুষের জীবনে তেমন উন্নতি হয়নি। প্রতিটি নির্বাচনের সময় Narail ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। নানান প্রতিশ্রুতির ঝড় উঠেছে, কিন্তু প্রতিশ্রুতির ঝড় শেষে নড়াইলে এসেছে হতাশা, অনুন্নয়ন এবং অধিকার বঞ্চনা। যারা নড়াইলকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছেন তাদের নিজ জেলাগুলো ঘুরে দেখুন, আপনি অবাক হবেন। রাস্তাঘাট, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, কর্মসংস্থান, কত কিছুই না তৈরি হয়েছে সেই জেলাতে, কিন্তু Narail একই অবস্থায় পড়ে থেকেছে বছরের পর বছর। রাষ্ট্রের উন্নয়ন পাওয়ার কথা সমানভাবে, অধিকার ভোগ করার কথা সমতার ভিত্তিতে, কিন্তু ক্ষমতা হাতে পেয়েই অনেকে সেই সমতার কথা ভুলে গেছেন। নিজের এলাকায় প্রত্যক্ষ উন্নয়ন করেছেন, কিন্তু নড়াইলের দিকে যেন তাকানোর সময় বা আগ্রহ কেউ দেখালেন না। ঠিক এই বাস্তবতার মধ্যেই আসে এক নতুন মোড়। 2018 সালে ঠিক যখন ক্রিকেট বিশ্বকাপ সামনে, খেলার মাঠ থেকে রাজনৈতিক মাঠে আসেন বাংলাদেশের ক্রিকেটের গর্ব ক্যাপ্টেন MashrafeBinMortaza. রাজনীতিতে আসার পর নানান সমালোচনায় পড়েন তিনি। অনেকে সন্দেহ করেছিল, তিনি কি পারবেন, তিনি কি সত্যিই নড়াইলের মানুষের জীবনে পরিবর্তন আনতে পারবেন? কিন্তু বিতর্কের মধ্যেও তিনি নির্বাচনে অংশ নিলেন আর নড়াইলবাসী তাকে সমর্থন দিয়ে বিজয়ী করালেন এবং তিনি বিজয়ী হলেন। বিজয়ী হওয়ার পর তিনি কথা দিলেন, Narail আর উন্নয়ন বঞ্চিত থাকবে না, এই জনপদেও মাথা উঁচু করে দাঁড়াবে অন্য জেলাগুলোর মতোই। এবং সেই প্রতিশ্রুতির বাস্তব উদাহরণ এই সড়কটি। মালিবাগ থেকে Narail জেলা শহর দিয়ে সীতারামপুর ব্রিজ পর্যন্ত বিস্তৃত এই আধুনিক সড়ক এখন কাজের প্রায় শেষ পর্যায়ে। দীর্ঘদিনের ভাঙাচোরা ধুলোয় ভরা রাস্তা বদলে যাচ্ছে একটি আন্তর্জাতিক মানের সড়কে। দাঁড়িয়েই এই রাস্তার দিকে তাকালে যেন মনে হয় এটা বাংলাদেশের কোনো সড়ক নয়, বাইরের কোনো উন্নত দেশের সড়ক। আজ এই রাস্তার সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। লাইটিং, সাইডওয়ার্ক, ড্রেনেজ সব কিছুরই যুক্ত হচ্ছে আধুনিক মানে।
এই পরিবর্তন শুধু একটি সড়কের নয়, এটি নড়াইলের মানুষের অধিকার, সমান উন্নয়ন পাওয়ার দাবির অন্যতম বাস্তব প্রমাণ। 53 বছরের উন্নয়ন বঞ্চনা ভেঙে নতুন এক অধ্যায় শুরু হচ্ছে। এই উন্নয়ন শুধুই রাস্তা নয়, এটি একটি বার্তা, একটি ঘোষণা যে Narail আর পিছিয়ে থাকবে না। নড়াইলও পাবে তার প্রাপ্য Somobonton ও অধিকার। এই রাস্তাটির কাজ পুরোপুরি শেষ হলে সব দর্শক ও পাঠকের সামনে তা তুলে ধরব। দেখাবো যে উন্নয়ন বঞ্চনার অন্ধকারেও কিভাবে আলো জ্বলে উঠতে পারে, যদি নেতৃত্ব সত্যিকারের হয়, যদি উন্নয়ন হয় মানুষের জন্য। সত্যের সাথে 24 ঘন্টা, NarailKontho ডেস্ক।